মেজর ক্রিকেট লিগে নিজের তৃতীয় ম্যাচে ব্যাটে বলে চরমভাবে ব্যর্থ হয়েছেন বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসান। আগের ম্যাচে অন্তত ব্যাটিংয়ে ভালো একটা শুরু পাচ্ছিলেন সাকিব, সেটাকে তিনি ধরে রাখতে পারেননি, সেটাকে লম্বা করতে পারেননি। কিন্তু এই ম্যাচে সেটাও হয়নি সাকিবের দ্বারা। ব্যাটে বলে উভয় দিকেই ব্যর্থ সাকিব। তো শুরুতে আগে টস হেরে আগে ব্যাটিং পায় সাকিবের দল লস অ্যাঞ্জেলস নাইট রাইডার্স। আগের ম্যাচগুলোর মতো এই ম্যাচেও সাকিবকে নাম্বার 4-ই সুযোগ করে দেয় নাইট রাইডার্স, কিন্তু এই ম্যাচে সাকিব ব্যর্থ। দ্রুত 2 উইকেট পড়ার কারণে সাকিবের উচিত ছিল এই ম্যাচে অন্তত ভালো একটা পার্টনারশিপ দাঁড় করানো, কিন্তু সাকিব এই ম্যাচে ব্যর্থ। মাত্র 7 বলে 7 রান করেই ফিরে যান প্যাভিলিয়নে। এরপর শেষের দিকে ডেভিড মিলারের 22 বলে 44 রানের ইনিংসের উপর ভর করে 20 ওভার শেষে 168 রানের স্কোর দাঁড় করায় নাইট রাইডার্স। আর 169 রান ডিফেন্ড করতে নেমে প্রতিপক্ষ ব্যাটসম্যান রায়ান রিকেলটন এবং কুইন্টন ডি ককের সামনে দাঁড়াতেই পারছিল না কোনো বোলাররা। মিডল ওভারে সুনীল নারায়ণ কিছুটা চাপ সৃষ্টি করতে সক্ষম হন। সুনীল নারায়ণ যেই দেখেছেন যে স্পিনাররা সুবিধা পাচ্ছে, তো তিনি অপর প্রান্তে থেকে সাকিব আল হাসানকে অ্যাটাকে নিয়ে আসেন। তিনি সুনীল নারায়ণের মতো চাপটাকে কন্টিনিউ রাখতে সক্ষম হন। তো সুনীল নারায়ণ এবং সাকিব হাসানের পরপর 2 ওভারে চাপ সৃষ্টি হয়ে যায় রায়ান রিকেলটন এবং কুইন্টন ডি ককের উপর। নিজের ব্যক্তিগত দ্বিতীয় ওভারে এসে সাকিব আর সেই চাপটাকে কন্টিনিউ রাখতে পারেননি, ওই ওভারেই হয়ে যান এক্সপেন্সিভ। তার ওভারেই দুটো ছক্কা মেরে প্রেশারটাকে রিলিজ করে দেন রায়ান রিকেলটন। এরপর আর পিছন ফিরে তাকাতে হয়নি রায়ান রিকেলটন বা কুইন্টন ডি ককদের। 168 রান মাত্র 19 ওভারেই চেস করে নেয় রায়ান রিকেলটন এবং কুইন্টন ডি ককেরা। মূলত সাকিব আল হাসান এবং আন্দ্রে রাসেল এই দুই অলরাউন্ডারের বাজে বোলিংয়ের কারণেই ম্যাচটা হেরেছে লস অ্যাঞ্জেলস নাইট রাইডার্স। এখন সাকিবকে নিয়ে প্রশ্ন উঠেছে যে পরের ম্যাচে সাকিব আল হাসান সুযোগ পাবেন কিনা, কেননা বেঞ্চে অলরেডি বসে আছেন quality leg spinner Adam Zampa. এখন একজন জেনুইন অলরাউন্ডারকে বসিয়ে একজন জেনুইন বলার খেলাবে কিনা, এটা নিয়ে অনেকে প্রশ্ন করছেন। অনেকেই তো আবার সাকিব হাসানের অবসরের পিছনেই উঠে পড়ে লেগে গিয়েছেন, বলছেন সাকিবকে এখন অবসর নিয়ে নেওয়া উচিত অন্তত টি-20 থেকে। এখন সাকিব কি আবার ঘুরে দাঁড়াতে পারবেন, দিতে পারবেন এই ভক্তদের জবাব, সেটা তো সময় বলে দিবে।